এদিকে জাবের রাদিয়াল্লাহু আনহু ছোট ছেলেটি ঘুমিয়েছিলেন। তিনি ঘুম থেকে উঠে বকরির বাচ্চাটিকে খুঁজতে শুরু করলেন, কারণ এই বকরির বাচ্চাটি ছিল তার অনেক প্রিয়। তার সাথে সারাদিন খেলা করত। তিনি অনেক খুঁজেও কোথায় না পেয়ে তার বড় ভাইকে জিজ্ঞেস করলেন, ভাই, আমাদের বকরির বাচ্চাটি কোথায়? তাকে তো খুঁজে পাচ্ছি না। তখন বড় ভাই আব্দুল্লাহ বলল, তুমি তো ঘুমিয়েছিলে, তাই তুমি কিছুই জানো না। আব্বাজান আজ বকরির বাচ্চাটিকে জবাই করে দিয়েছে। তখন ছোট ভাই বলল, ভাই, কোথায় জবাই করেছো, আমাকে একটু দেখাও। তখন বড় ভাই বলল, তুমি দেখবে, তাহলে এখানে শুয়ে পড়ো। ছোট শিশুটির বয়স 2 থেকে 3 বছর হবে আর আব্দুল্লাহ বয়স 8 থেকে 9 বছর হবে। দুজনই তখন অবুঝ ছিল। বড় ভাইয়ের কথা মতো সেখানে ছোট ভাই শুয়ে পড়লেন। এরপরে বড় ভাই আব্দুল্লাহ ছোট ভাইয়ের গলায় ছুরি চালিয়ে দিলে গলা কেটে রক্ত বের হতে শুরু করে। তার দেহটা ধাপাধাপি করতে লাগলো। এই অবস্থা দেখে বড় ভাই আব্দুল্লাহ অনেক ভয় পেয়ে গেল। ইতিমধ্যে জাবের রাদিয়াল্লাহু আনহু সেই পথে আবারও এগিয়ে এলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে কিনা তা দেখতে। জাবের রাদিয়াল্লাহু আনহুর আসার শব্দ পেয়ে আব্দুল্লাহ সেখান থেকে ছুটে পালালেন এবং একটি খেজুর গাছের উপর উঠে বসে রইলেন। যখন জাবের রাদিয়াল্লাহু আনহু পাথরের কাছে আসলেন, হঠাৎ করে তার চোখ পড়ল তার ছোট ছেলেটির উপর। তিনি দেখলেন তার ছেলেটি ছটফট করছে। তিনি দ্রুত করে তার কাছে ছুটে এলেন আর সাথে সাথে তার ছোট ছেলেটির প্রাণ পাখিটি উড়ে গেল। ছোট ছেলেটির দেহ স্থির হয়ে গেল আর তখন সে শান্ত হয়ে গেল। জাবের রাদিয়াল্লাহু আনহুর বুঝতে বাকি ছিল না কিভাবে এই ঘটনাটি ঘটল। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু তার ছোট ছেলেটিকে বুকে জড়িয়ে নিয়ে কান্নায় ভেঙে পড়লেন। আবার নিজে নিজেই মনকে বোঝালেন। এরপরে শিশুটিকে নিয়ে বাড়ির ভিতরে আসলেন এবং তার বিবিকে ডাকতে শুরু করলেন। তার বিবি রান্নাঘর থেকে এসে বললেন, কি হয়েছে? তখন কান্না জড়িত কণ্ঠে বললেন, বিবি গো, আমাদের আদর ধন বুকের মানিক আর নেই, আমাদের ছেড়ে দিয়ে সে চিরদিনের জন্য চলে গেছে। তার বিবি এই কথা শুনে বললেন, না, এ হতে পারে না। আমি এটা বিশ্বাস করি না যে আমাদের আদরের ধন আমাদেরকে ছেড়ে চলে গেছে। জাবের রাদিয়াল্লাহু আনহু তার বিবিকে বোঝালেন, বিবি গো, সবুর করো, ধৈর্য ধরো, আর একটু কাঁদবে না। আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বাড়িতে আসবেন। তিনি যদি এসে আমাদেরকে এই কান্না অবস্থায় দেখেন তাহলে তিনি এই কারণ জানতে চাইবেন। কি বলবো আমরা, তুমি একটু কাঁদবে না। বিবিকে সান্ত্বনা দিয়ে ছেলেটিকে নিয়ে রান্নাঘরের পিছনে রেখে দিলেন। এরপরে ছেলেটির গায়ে একটি কম্বল দিয়ে ঢেকে দেওয়া হলো। এরপরে বড় ছেলে আব্দুল্লাহকে খুঁজতে জাবের রাদিয়াল্লাহু আনহু আবারও পথের দিকে এগিয়ে এলেন। তিনি আব্দুল্লাহকে ডাকতে থাকলেন। আব্দুল্লাহ তখনও খেজুর গাছের মাথায় বসে আছে। ছোট ছেলে মারা যাবার কারণে সে অনেক ভয় পেতে থাকে। সে ভাবতে থাকে তার বাবা যদি তাকে ধরতে পারে তাহলে তাকে আর জীবিত রাখবেন না।
এই ভয়ে সে আর কোনো সাড়া শব্দ করলেন না। জাবের রাদিয়াল্লাহু আনহু তাকে আর না পেয়ে তিনি বাড়ির দিকে রওনা হলেন। আব্দুল্লাহর বাবা একটু দূরে যেতেই তিনি ভাবলেন, এখানে থাকা আর নিরাপদ হবে না, যে কোনো মুহূর্তে আব্বা আমাকে দেখে ফেলতে পারে, যদি দেখে ফেলে আমার আর রক্ষা হবে না। এই ভেবে যখন তিনি খেজুর গাছ থেকে নামতে শুরু করলেন, তখন তার পা পিছকে খেজুর গাছ থেকে মাটিতে পড়ে গেলেন। মাটিতে পড়ে তিনি প্রচণ্ড আঘাত পেলেন। জাবের রাদিয়াল্লাহু আনহু পিছনে একটি শব্দ শুনে তিনি পিছনের দিকে তাকালেন। তখন খেজুর গাছের নিচে আব্দুল্লাহ পড়ে ছটফট করছে। তখন দৌড় দিয়ে বড় ছেলে আব্দুল্লাহ কাছে এলেন এবং বুকের ভিতর জড়িয়ে ধরলেন। ততক্ষণে খেজুর গাছ থেকে পড়ার আঘাত সহ্য করতে না পেরে আব্দুল্লাহ প্রাণ পাখিটা উড়ে যায়। জাবের রাদিয়াল্লাহু আনহুর একই কান্না, মাত্র কয়েক মুহূর্তের মধ্যেই তার দুটি সন্তানই মারা গেল। এই দুঃখ, এই কষ্ট সহ্য করা কতই কঠিন ব্যাপার। বড় ছেলে আব্দুল্লাহকে কোলে করে কাঁদতে কাঁদতে বাড়ির ভিতরে প্রবেশ করে তার বিবিকে ডাকলেন, বিবি গো, তুমি কোথায়? স্বামীর ডাক শুনে তিনি তাড়াহুড়া করে রান্নাঘর থেকে বেরিয়ে আসলেন। এসে দেখলেন তার স্বামী বড় পুত্র আব্দুল্লাহকে বুকে জড়িয়ে নিয়ে কান্না করছেন। এই দৃশ্যটি দেখে নিজেকে আর ধরে রাখতে পারলেন না। তিনি চিৎকার করে বললেন, এ হতে পারে না, আমি বিশ্বাস করতে পারছি না। আজ আল্লাহ রাসূল আমাদের বাড়িতে দাওয়াত কবুল করেছেন, আর আজই আমাদের বুকের মানিক দুটো এভাবে চলে যাবে, আমি এটা কিছুতেই মানতে পারছি না। তখন জাবের রাদিয়াল্লাহু আনহু শান্ত স্বরে তার বিবিকে বললেন, বিবি গো, তুমি এত কান্নাকাটি করো না। আমার মন বলছে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করছেন, এই পরীক্ষায় আমাদের ফেল করলে হবে না, আমাদের পাশ করতে হবে। তুমি ধৈর্য ধরো, কান্না করো না। তুমি ঘরে গিয়ে খাবার তৈরি করো, এখনই আল্লাহ রাসূল আমাদের বাড়িতে আসবেন। তিনি যদি এসে দেখেন আমরা দুজনেই কান্না করছি, তাহলে কিছুতেই আমাদের বাড়িতে তিনি খাবার খাবেন না। আমরা তো রাসূলকে আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, এমনকি আমাদের সন্তানের চেয়েও বেশি ভালোবাসি। আমরা কষ্ট পাই তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমাদের রাসূলের মনে আমরা কোনো কষ্ট দিতে পারবো না। এই কথা বলে বড় ছেলেটিকেও ছোট ছেলেটির পাশে শুয়ে কম্বল দিয়ে ঢেকে দিলেন। বাড়ির